স্বর্ণের সাথে সাথে রূপার দামও কমল, আজ থেকেই কার্যকর নতুন দর। আজ শুক্রবার নয় জানুয়ারি থেকে দেশের বাজারে স্বর্ণ ও রূপা বিক্রি হবে কম দামে। বাজুসের সিদ্ধান্ত অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম কমানো হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা। নতুন দামে বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হবে দুই লাখ ছাব্বিশ হাজার আটশো ছয় টাকায়। এছাড়া একুশ ক্যারেট দুই লাখ ষোলো হাজার চারশো চৌরাশি টাকা, আঠারো ক্যারেট এক লাখ পঁচাশি হাজার পাঁচশো চুয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ চুয়ান্ন হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। একই সঙ্গে কমেছে রূপার দামও। নতুন দামে বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপা বিক্রি হবে পাঁচ হাজার পাঁচশো চল্লিশ টাকায়, একুশ ক্যারেট পাঁচ হাজার তিনশো ষাট টাকা, আঠারো ক্যারেট চার হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম তিন হাজার তিনশো তিরাশি টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস জানিয়েছে, রূপার দামের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ পার্সেন্ট ভ্যাট ও ন্যূনতম ছয় পার্সেন্ট মজুরি যোগ হবে। চলতি বছরে এটি স্বর্ণের চতুর্থ এবং রূপার তৃতীয় দফা মূল্যের সমন্বয়।